বাতিজা কি রাজনীতি করলি জীবনে ক, এর লাস্ট পর্যন্ত যাই আমার লাগে তোর মাটি কেনা লাগে।
কাকু কি করমু, ক্ষমতা সব হইলো ক্ষমতা, ক্ষমতা নাই না কিছু করার আছে।
তবে বাতিজা একটা জিনিস, ক্ষমতার অপব্যবহার করতে নাই।
হ্যাঁ কাকু লেগেছেন মাটি কেটে ধরেন জাগান লিগেন মাটি কেটে লাগে, বেশি দিয়েন না, বেশি দিয়েন না কাকু, এই এই দেন।
আর কটা দিয়ে লই আইসো মাটি কাটতে।
হ্যালো ও বেটা, যে কবি চার তারিখ মাথায় গুলো বোঝা মাটি টাটি। ও কও কি, সবাই রে ফোন দে, আমি আই দেই, সবাই রে ফোন দে, ফোন দে।
এ চিতা ভাই, চিতা ভাই, চিতা ভাই এগিয়ে চলো।
এই এই জমিটা কে আর? এই জমিটা কে আর?
ভাই ওই আর
কারণ কাল কাল এই জমিটা আমার সুন্দরভাবে চিতা ভাই নামের একটা সাইনবোর্ড টানাই দিন, মনে থাকবে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
ঠিক আছে, পাশের জমিটা পরে দেখতে এসি, ডাইলে উঠতে লোক চলে চল অফিসে না।
হ্যাঁ সাইড দে ভাই, ভাই আসেন ভাই, সাইড দে ভাই আসেন।
হ্যাঁ কি খাবি খাস কি খাবি খা, চা দেন।
এ ভাই আপনারা বসেন, পানি গরম হয়ে গেছে, এখনই দিচ্ছি। এই ভাই বিলটা বিলটা দেন।
কি আমি সীতা আমার দ্বারে বিল চাও? এ মেয়ে, এই ওটা আমার একটা সদস্য পদ আছে, তুমি আমার দ্বারে বিল চাও?
ভাই আমি দেখতে আছি ওর বিষয়টা, আমি দেখতে আছি।
দেখ দেখ,
এ তুই বাইরে চেনো ভাই, এই ওয়ার্ডের সদস্য, কাল হইতে তোর পাঁচশো টাকা জরিমানা, নাইলে শাটার মাটার বন্ধ করে দেবো।
এই ওই মাছ বাজারের কি অবস্থা? মাছ বাজার খাই কেডা? কাইলে দিনে মাছ বাজার তুই খেবি।
ঠিক আছে না, তোরা আমি দেখবো মানে কালকে থেকে মাছ বাজার আমি দেখবো ব্যাপারটা।
হুন্ডা স্ট্যান্ড কি খবর? হুন্ডা স্ট্যান্ড খাই কেডা? কাইলে দিনে হুন্ডা স্ট্যান্ড তুই দেখবি।
ঠিক আছে ভাই, কালে তো ওটা আমি দেখবো অনেক।
এই বাজারে পাবলিক টয়লেট এটা কেডার রে? কাইলে দিনে এই টয়লেট আমি খেমু, এই টয়লেটের ধারে যেন কেউ না আয়। কাইলে দিনে এই বাজারের টয়লেট এই সীতে ভাই খেইবে, এই টয়লেটের তোরা তুই দেখবি।
ভাই টয়লেট লই আমি চিন্তা করেন না, টয়লেটের হিসাবটা আমি দেখবো, ওটা আপনার লাগিয়ে রাখছি আমি ভাই।
ভাই টয়লেট ময়লেট খাইলে কাম হইব না, বড় কাম লন। শুনছি ওই মাদ্রাসা সাইক্লোন সেন্টার হয়, নেতারে ফোন দেয়, নেতারে ফোন দিয়ে ওই কামটা লন।
কথাটা খারাপ খাও নাই, হুদা টয়লেটে এত বা কি হইবে, বড় কামই তো লাগে, তাই সাইকেল সেন্টার কামটা নেতার ফোন তো লইবে।
হ্যাঁ ভাই নেতারে ফোন দে, নেতারে ফোন দিলেই কাম হবে।
হ্যালো সালাম সালাম ভাই, ভাই ভাই ভালো আছেন ভাই? চিতে ভাই, ভাই ভাই অসদস্য অসদস্য। কারণ ভাই এই সতেরো বছর ধরে ভাই এখন ওই গোলাম আইয়ে লই তো না খাইয়েছি, এখন ওই কাম কাজ না দিলেও বা কেমনে খামু?
হ্যাঁ, ওই সাইকেল সেন্টার আইতেছে বলে একটা শুনলাম, ওইটার কামটা দিলে ভালো হইতে, এদিকে বুড়ো ঘর বুড়ো ঘর তো না খাই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ একটু ব্যবস্থা করেন, সুন্দরভাবে করে দেবেন, সমস্যা নাই, আর একটু ব্যবস্থা করে দেন, কামটা যেন আমি পাই। বোঝেনি তো ভাই, একটা ওয়ার্ড সদস্য আমি, এখন কাম না পাইলে আমার একটা ইজ্জত আছে না ভাই। হ্যাঁ ঠিক ঠিক আছে ভাই, সালাম আলাইকুম ভাই, সালাম আলাইকুম। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। হিসাব টিসাব দে। এখন ওই মাছ বাজারের কি খবর?
নেতা, মাছ বাজারের অবস্থা হইলে যাইয়া অবরোধ চলতে আছে বর্তমানে, অবরোধের জন্য মাছ এটা চালান টালান হইতেছে না। মাছ বাজারে আসছে আপনার সাত হাজার ছয়শো টাকা আসছে।
তোর কি পাবলিক টয়লেটের অবস্থা কি খবর?
ভাই এখন টয়লেট টয়লেটে কেউ আগে নাই, এখন সব একসাথে চরে দৌড়ায়। এবার টাট হবে বেশি উঠে নাই, একশো সত্তর টাকা না উঠছে টোটাল।
কথা বলছিস নেতা, নেতাই ফোন দিস, কথা বলছিস, কথা বলছিস। সালাম আলাইকুম নেতা। জি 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 নেতা, জি নেতা ভালো আছেন নেতা? জি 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 সালাম আলাইকুম, সালাম আলাইকুম। ওরা সুখবর আছে, কাম তো সাইকেল সেন্টারটা পাইছি, ওটার দায়িত্ব থাকবি কি? তুই তুই ওই কামটা দেখবি। কাল গো কাল গো মাল ঢুকবে, কাল মাল ঢোকার সাথে সাথে দুইশো বস্তা সিমেন্ট গোডাউনে পাঠাই দিবি। আর খবরদার রড ব্যবহার করা যাইবে না, বাজারে টনির টোটালি অভাব নাই, তুমি রডের বদলে টনিটি ঢুকাই দেবা। বহুত বহুত মানে না খাই রইছি, সতেরোটা বছর পর একটা কাম পাইছি, খাওয়া খাওয়ার এটা বন্যা দিতে হইবে কিন্তু কই দিলাম।